হাই বন্ধুরা, আগের দিন যে স্নেক প্লান্টগুলো তুলেছিলাম আজকে সেগুলিকেই রিপোর্টিং করব। এই দেখো কতগুলো স্নেক প্লান্ট রয়ে গেছে। আর এখান থেকেই 5টা গাছকে আলাদা করে নিলাম লাগানোর জন্য। এর জন্য নিয়ে নেব প্রয়োজন মতো মাটি, এক মুঠো গোবর সার আর আমার সেই মিশ্র সারটা এক মুঠো। আর গাছগুলোকে লাগানোর জন্য নিয়ে নিয়েছি এই একটা কন্টেনার, দুটো টব আর এই একটা প্লাস্টিকের গ্রো ব্যাগ আর এই একটা 2 লিটারের বোতল। এবার গাছগুলিকে লাগিয়ে ফেলার পালা। তার জন্য গাছগুলিকে নিচের দিকে যত পাতা আছে সেগুলিকে ছিঁড়ে ফেলে গাছগুলিকে সুন্দর একটা লুক দিতে হবে। সবগুলি গাছের পাতা ছেঁড়া হয়ে গেলে তারপর কন্টেনারের মধ্যে কিছু পরিমাণে মাটি ভরে নেব। তারপর গাছটাকে নিয়ে কন্টেনারের মাঝখানে রেখে চারিদিকে মাটি ভরে দেব, যতক্ষণ না কন্টেনারটা পুরোপুরি ভরে যায়। মাটি ভরা হয়ে গেলে এবার আঙুলের প্রেশার দিয়ে মাটিটাকে একটু শক্ত করে দিলাম। ব্যাস, এইভাবেই এক এক করে সবকটা গাছকে লাগিয়ে ফেললাম। আর আজকে মোট 5টা স্নেক প্লান্ট লাগানো হয়েছে। এবার প্রয়োজন মতো জল দিয়ে গাছগুলিকে এখানেই রেখে দেব। বাকি যতগুলো গাছ থাকলো সব গাছগুলিকে ডোনেটের জন্য রেখে দেব। যদি কেউ নিতে চায় তাদেরকে দিয়ে দেব। আর তোমাদের যদি কারো লাগে তাহলে কমেন্ট করো, যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব।